নমস্কার, আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আবার তোমাদের সাথে নিয়ে এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আমি আর মেয়ে চলেছি দক্ষিণেশ্বরে। এই দেখো আমরা স্কাই ওয়ার্কের ওপরে উঠেও গেছি। আর এখানে সব ডালা সাজিয়ে বসেছে না, তারা সব ডাকছিল, কিন্তু এখান থেকে নিলাম না। মেয়েকে বললাম নিচ থেকে ডালা নেব। আর আমার সব রিলেটিভসরা এসেছে, আমার দিদি, তারপরে আমাদের জামাই, মেয়ে, সবাই এসেছে। তাই ওখানে এসেছি, একটু মজা করব। আর মেয়ে এগিয়ে গেছে অনেকটা পেছন থেকে, একটু তাই ভিডিও তুললাম। আর খুব ভিড় হয়েছিল জানো, এতটা ভিড় যে বলে বোঝাতে পারবো না। আর সেমনি এখন একটু গরম লাগছে, তখন বেশ ঠান্ডা লাগছিল। আর তারপরে চলেছি আমরা দিদিরা কোথায় বসেছে সেই উদ্দেশ্যে।
পৌষামী মণ্ডল ও সুষমা মণ্ডল, পৌষামী মণ্ডল ও সুষমা মণ্ডল আপনারা হচ্ছেন ধুলাগড় থেকে।
দিদিরা তো অনেক আগে এসেছে, তারা এক জায়গায় বসে একটু রেস্ট নিচ্ছে। আর আমাদের নিতে এসেছিলো জামাই আর আমার এই ভাইয়ের বউ, এরা সবাই। তা চলো তাহলে এই যে দিদিদের সামনে চলে এসেছি।
এই যে ভেতরে সবাই ঢুকতে পারবে।
তো যা হয় সবাই একসঙ্গে আসলে নানা রকম কথা টথা বলে জুতো জমা রেখে, আর আমার কাছে জুতো স্লিপ ছিল, আর আমি চলে গেছি বোকার মতন লাইন দিতে জানো। আর আমাদের জামাই এমনি খুব বুদ্ধিমান, সে কিন্তু ঠিক দেখো ম্যানেজ করে নিজে পুজো দিয়ে চলে এসছে। আর আমি সেই প্রায় সাড়ে আড়াই তিন ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপরে পুজো দিয়েছি। আর এইদিকে একটু জামাই আমাদের সঙ্গে সঙ্গে নিয়ে এসছে খাওয়াতে, তা খাওয়া দাওয়ার পরে এদিকে একটু ভিডিও তুলছে। আর জামাই ব্যবসায়েরই এর থেকে বোধহয় ফোন এসছে, একটু কথা বলে নিচ্ছে। আর এটা আমার মেয়ে তো আমার পাশে, আর এটা আমার দিদির, দিদির বলছি সরি, আমার বান্টি, আমাদের বান্টির মেয়ে পুচকিটা। আর এইদিকে দেখো আমার দাদার মেয়ে।
কি বলবো
এত লোকের সমাগম হয়েছে, নিজেদের সব লোক হারিয়ে গেছে, আমিও হারিয়ে গেছিলাম বলতে পারো। আমি আর আমার মেয়ে আলাদা হয়ে গেছিলাম, তাই আমাদের জামাই মেয়ে আবার কি করেছে, অ্যানাউন্সমেন্ট করেছিল। আর এইদিকে দেখো এটা দ্বিতীয় দিন, নেক্সট ডে একদম সকালে, সকালে না বিকেলের অত মনে নেই, কিন্তু আমি আর মেয়ে চলেছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর দেখো কি সুন্দর সব ফুলগুলো, মানে এখনও পৌঁছোয়নি, আর সব কি সুন্দর, এত ভালো লাগছে না ট্রেন থেকে, তাই একটু সিনারি তুললাম। আর বেশি ভালো লাগছে এই যে হলুদ ফুলগুলো, মানে সর্ষে ফুল, সরি সর্ষে ফুলগুলো। আর মাঠকে মাঠ শুধু কলার চাষ, ফুলের চা, সর্ষে ফুল, মাঠ ঘাট ক্ষেত সব দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। আর এই দেখো মা আর আমি।
মোজা ছোট মেয়ে কিনে দিয়েছে, বড় মেয়ে একটা বিকেলে
মুর্শিদাবাদে যাওয়ার আগে দিয়েছিল
কোথায়? আরে কোথায় হারিয়ে গেছে? আমি কি বাড়ি ছিলাম নাকি?
ওইটা, ও পায়ে দুই মোজা পরে বসে আছে।
গুণ, আমি গুণ বলি, গুণ বলি এইটাকে আমি ঘরে পড়েছি কেটে।
এই যে এই যে এই যে গার্ডার দেয়া পায়ে, আর রক্তটা জমবে না ওখানে,
এটা রক্ত জমে পাটা অসুবিধা হয়
তাহলে পাটা অসুবিধা হয়, তুমি কেন ওইটা পরেছো দুই কালারে?
না, এটার মধ্যে দিলে কিছু হয়।
এই দেখো এই দেখো এই দেখো ওইটার মধ্যে না মা, তোমার তো শক্ত হচ্ছে না, পায়ে লাগছে না, রক্তটা তো জমছে।
না নাই তো নাই।
আরে ওইটুকুও তো রক্তটা জমছে, তোমার তো এখন বয়স্ক ইয়ে, কি অবস্থা।
একটু চা করতো। তা কি হয়েছে? তা দু পা দু মোজা পড়ছে তো কি হয়েছে?
ওই যে ছেঁড়া, আবার ওইদিকে সেলাই করেছে, ওই তো ওইটা সেলাই না, ওই যে।
আমি কি তা কোথায় ছিঁড়ে পড়েছে? না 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 না,
হ্যাঁ আমিও জানি। হ্যাঁ মনে হয় মোজা নেই ওনার। বাবু ওই নতুন এটা আবার আরেকটি দিনের ভিডিও বন্ধুরা।
ও ওই দুটো ও দুটো ছিঁড়ে গেছে।
আমার মেজো মামি এসেছিলো, অনেক দিন পরে চললাম মেজো মামির সাথে একটু ঘুরতে। আর যাচ্ছি হলো দেবগ্রামে মেজো মামির বাপের বাড়িতে একটু ঘুরতে। খুব ভালো লাগলো অনেক দিন পরে, সেই মানে কত বছর, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে এলাম। মানে খুব ভালো লাগছে সত্যি জায়গাটা। আর মামির বাপের বাড়ির লোকেরাও খুব ভালো। এখানে সবাই মিলে খুব মজা হলো, সারাদিন ধরে
ছেড়ে বসে থাকে পশু তো, বসে
হ্যাঁ।
গল্প গুজব করে বাড়িতে ফিরলাম।
যাদের ছাগল দু তিনটে ঘর আছে তাদের ছাগল ওই ইনকাম করবে আর ছেড়ে দিয়ে বসে থাকবে আর লোকের ক্ষতি করে বেড়াবে।
হুম। হ্যাঁ, ওই সব ওই যে সব খাচ্ছে তো ফলটা।
তারা করে ওই তো সব দোকানে সবল মারবে, মেরে নিয়ে পালাবে।
হ্যাঁ
আর যেগুলো ইয়ে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু চুরি হয় না আর কি।
হ্যাঁ চুরি হয়। হ্যাঁ
আর আমারও একঘেয়েমো জীবন, এক বাপের বাড়ি আর নিজের
হ্যাঁ হ্যাঁ।
আর ফাঁসিটা হলে ফাঁসি হলে পরে এবারে বেশ ভালো মানুষ পেয়েছে।
বাড়ি, আর ওখানে পাশেই বোনের বাড়ি। কিন্তু এখানে মাসি মেসো সবাইকে পেয়ে সত্যি খুব ভালো লাগলো।
চোখে চিবি লাগবে তোমার আধার কার্ড করতে গেলে।
সারাটা দিন খুব আনন্দে হই হুল্লোড়ে কাটলো। আর মাসির বাড়িটা এত বড়, মানে আগেকার দিনের বাড়ি থেকে শুরু করে নিউ মডেলের বাড়ি সবই এই বাড়ির মধ্যেই বর্তমান।
ওই যে জাম গাছ এখান থেকে তোলো।
আর এত অপূর্ব মানে সিনারি, আর একদম মানে চৌমাথার মোড়ে তো মেন রোডের ওপরে বাড়িটা অপূর্ব অপূর্ব। পুরোনো দিনের এত সুন্দর ঘর দোর আমার যেন মনটা কেড়ে নিচ্ছিল, বারবার ছবি তুলছিল। আর এই দেখো মেসো হেঁটে যাচ্ছেন, মেসো নিয়ে যাচ্ছে আমাদের খাওয়ার পরে আমাকে নিয়ে একটু ছাদে বসে গল্প করতে। মাসিও পরে এসে জয়েন করেছিল। আর মাসির মেয়ের বিয়ের সব ফটোগুলো দেখছিলাম, অপূর্ব, মেয়েটার খুব ভালো বিয়ে হয়েছে, মাসির মতনই শান্তশিষ্ট। আর এই দেখো মেসোদের এটা অনেক দিনের পুরনো, যখন মেসোরা মানে পুরনো বাড়ি এটা বলতে গেলে, তখনকার সময়ও কি সুন্দর সিঁড়িগুলো দেখো ভেঙে চুরে গেছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওটা বাথরুম ছিল মেসোদের সেই সময় আমলে, পঁচাত্তর বছরের প্রায় পুরনো এই বাড়ি। আর বংশ পরম্পরায় বাড়িটা কিভাবে ডেভেলপড হয়েছে সেটাই মেসো আমাদের আমাকে বোঝাচ্ছিলেন। আর এই অংশটা দেখছো এই পর্যন্ত পুরনো বাড়ির অস্তিত্ব। তারপরেই দেখো পাশে যে বিল্ডিংটা, এটা মেসোদের সব ভাগ বাটোয়ারা হয়ে নতুন সব ভাইরা আলাদা আলাদা বিল্ডিং তুলছে, সেইটাই মেসো বলছিলেন। এইটা সেই এই বিল্ডিংটা আরেক ভাই ভাগ পেয়েছে, মেসোর ভাগ তার পাশে আছে। কিন্তু মেসো এই পুরনো বাড়িতেই থাকে। হয়তো মেসো বাড়ি ভবিষ্যতে বানাবেন কিনা জানি না, কেননা মেসোরও তো একটাই মেয়ে বিয়ে হয়ে গেছে। আর এই বাড়িটাতেও তো মেসোর ঘরদোর আছে, অতএব জানি না ওটা মেসোর ব্যাপার, কিন্তু অপূর্ব আমার খুব ভালো লাগছিল। তাই মেসোর সঙ্গে অনেক গল্প, পুরনো অনেক কথা, ইট ভাটা টালির ভাটা মেসো সব আমাকে বোঝাচ্ছিলেন। সারাটা দিন খুব ভালো কাটলো আমার, সত্যি ভালো লাগলো।
এত অপূর্ব আতিথেয়তা সত্যি অতুলনীয়। আমাদের।
এটা আমার মেজো মামি, তাই মেজো মামির সঙ্গে গল্প করছিলাম। মামি আমার খাওয়া হয়ে গেছে, মেসো আর মেসোর দাদা আর আমি খেয়ে উঠেছি সবার আগে। আরও দুই মামি আছেন, তারাও খুব ভালো। আমার এই মামিটা খুব ভালো জানো তো, খুব সরল সোজা গো, ভাগ্নে ভাগ্নিদের খুব ভালোবাসে।
আমরা খাওয়া তো কি করবো আমাদের।
ভাগ্নে ভাগ্নি ননদ নন্দায় সবাইকে নিয়েই মামিটা থাকতে খুব ভালোবাসে। আসলে এতটা গল্পে ব্যস্ত ছিলাম, যখনই মনে পড়ছে ভিডিও তুলতে তখনই ব্যস্ত হয়ে পড়ছি। আর মাসিদের তো বললামই, পুরনো বাড়ির সব ফটো তুলতেও খুব ভালো লাগছে আর অপূর্ব লাগছিল, তাই জন্য সব ক্যাপচার করছিলাম। আর সেইভাবে তো আমি পারি না ভিডিও ক্যাপচার করতে, যতটুকু পেরেছি সেইটুকুই তোলার চেষ্টা করছিলাম। সেই দেবগ্রামের খেজুর গুড় এখন নাকি আর আগের মতো নেই, সেই সব নিয়ে গল্প করছিল। আর সব নানা রকম গল্প। তারপরে সন্ধে হয়ে গেল, আমরাও বেরিয়ে পড়লাম, চা চলে এলাম। আর
ওটা মঙ্গলবার বন্ধ। আর গুড়ের আরও তো কোনোদিনই বন্ধ থাকে না, কারণ সিজনাল ব্যাপার।
তো চলো আমরাও চলে যাই আমাদের গন্তব্য, সেই জন্য আমরা স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়। ট্রেনও চলে আসছে। তাহলে টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করে দিও, কমেন্ট করো।